এখন দমের কথা বলছি দমের মধ্যে চাই আমরা সবাই আমাদের ফিলের পক্ষ থেকে যে আমরা যেন দম নিয়ে দমটা শেষ করতে পারি এটা একটা আর দ্বিতীয়ত হচ্ছে যে আমরা সবসময় নতুন নতুন কাজ নতুন গল্প নতুন চরিত্রে অভিনয় করার জন্য শিল্পীরা মুখিয়ে থাকে এটা একটা বড় সুযোগ রেদন রনি যে আমাদেরকে দিয়েছে বা সাথে প্রডিউসার সাকিব ভাই আছে বা যারা যারা আমাদের সেখানে আছে তা এটা আমাদের জন্য চ্যালেঞ্জ অ্যাজ এন একটার হিসাবে আমি যেটা বলতে চাই বিশ্ব অসাধারণ একজন অভিনেতা পূজা জেরি অনেক ভালো অভিনেত্রী অনেক জনপ্রিয় অভিনেত্রী তা আমরা তিনজনই প্রথম ফিল্ম শেয়ার করবো এটা আমাদের জন্যে আহ এই সিনেমাটা একটা বড় একটা কাজ এটা আমাদের জন্য কিন্তু চ্যালেঞ্জ এবং খেলাটা কিভাবে হবে এটা আপনারাও যদি প্রাণদাজ করেন সেক্ষেত্রে আমাদের চেষ্টার কোনো গন্দি থাকবে না কথা দিতে পারি যে আমরা চেষ্টা করব আমাদের যে গল্প যে চরিত্রটি আছে আমাদের হান্ড্রেড পার্সেন্ট

ভালো প্রজেক্ট পছন্দ করা ঠিকঠাক প্রজেক্ট পছন্দ করা এটা অবশ্যই ঠিক করছে সেই জন্যই আমি এই কাজটা করতে এবং দু বছর ধরে আমি অপেক্ষা করছি এবং নানান ভাবে আমাদের সুযোগ জটিলতা হয়েছে মেলানো কিন্তু ছবি তো ছাড়িনি যে না এটা কাজটা করতে হবে কিন্তু এটা তো আমাদের পেশা বছরে তো দু তিনটা ছবি আমাদের করতেই হয় না হলে তো আমাদের রুটি রুজির ব্যাপার আছে এখানে তা সব কিছু মিলেই ওটা অ্যাডজাস্ট করে নিতে হয় সেই আবার একটা ছবির জন্য যে প্রস্তুতি সেই প্রস্তুতির সময়ও লাগে যেমন আমি কলকাতার ছবিটা করে আসলাম আবার এখন এই ছবির জন্য আবার প্রস্তুতি চলছে আমি যখন যাবো তার আগে আর মানসিক প্রস্তুতি তো এক দুই বছর ধরে আছে যেটা আমার প্রস্তুতি পর্যায়ে করবো নেব তারপর যাবো আমি বলি ঠিক আছে আমি ওখানে আমি গিয়েছিলাম আমার নিজের একটা শুটিং ছিল সেখান থেকে ওদের ওই ছবিটা দেখতে গিয়েছিলেন কি এর বাইরে করছেন এখানে একটা দম নিয়ে কথা বলছে দম যে পরিমান বাংলাদেশের নির্মাতারা যে পরিমাণ জনপ্রিয় এবং তারা আমাদের সঙ্গে কাজ করার জন্য এখানকার ডিরেক্টর প্রডিউসার আর্টিস্টরা কিন্তু খুবই আমি শুধু বলতে এবং আমাদের প্রতি তাদের অন্যরকম ভালোবাসা সেই সাথে ওখানকার সাধারণ জনগণ আমার সঙ্গে যাদের দেখা হয়েছে আমার মনে হয় না যে বাংলাদেশ এমন কোনো অভিনেতা অভিনেত্রীর কথা নাই বা কথা যারা জিজ্ঞাসা করেন বিভিন্ন ভাবে এই মুখ্যের কথা এটাই বলি এখন দমে ফিরে আসছে আমি ব্যক্তিগত ভাবে মনে করি যে প্রত্যেকটা কাজই আমার সাথে যাবে আর সেক্ষেত্রে যখন প্রোফাইল যাদের এই এই অবস্থা থাকে প্রত্যেকের চ্যালেঞ্জ কি পরিমাণ এটা মানে লশ কতদিন জিমে যাওয়া হচ্ছে সমানের সমান এখন ওই খেলাটা তো হবে দমের মাঠে খেলা হবে রাখতে হবে চ্যালেঞ্জ ভালো হবে ভালো হবে